নমস্কার বন্ধুরা, মায়ের ছোঁয়াতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তেল কই বানিয়ে দেখাবো। তার জন্য এখানে আমি কই মাছ নিয়ে নিয়েছি। আর দেখুন কই মাছগুলো কত বড় বড়। আমি কই মাছগুলো বাজার থেকে কাটিয়ে নিয়ে এসেছি, তারপর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আপনারা যখন ধোবেন একটু দেখে ধোবেন, কেন মাথার এই জায়গায় আর লেজার এখানে একটু আঁশ আঁশ থাকে, সেগুলো কিন্তু ভালো করে ছাড়িয়ে নেবেন, না হলে কিন্তু খেতে গেলে মুখে পড়লে ভালো লাগবে না। তেল কই তো আপনারা সবাই কম বেশি বানাতে পারেন, আমি কিভাবে তেল কই বানাই সেটাই আজকে করে দেখাবো। এবার আমি প্রথমে কই মাছে নুন হলুদটা মাখিয়ে নেব। অনেকে দেখি কই মাছ তেল কই বানাতে গেলে পেঁয়াজ দেয়, কিন্তু আমি আজকে পেঁয়াজ ছাড়া মা ঠাকুমারা যেমন তেল কই বানাতো সেইভাবেই আজকে আমি করে দেখাবো। তার জন্য আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি তেল কইয়ের রেসিপি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকবেন, আর পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। আমি যখন কোনো নিত্য নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন আমি ভালো করে নুন হলুদটা মাখিয়ে সাইডে রেখে দেবো 10 মিনিটের জন্যে, যাতে মাছের ভিতরে নুনটা ঢুকে যেতে পারে। এবার আমি একটা মশলা রেডি করে নেব। দেখুন বন্ধুরা, এখানে একটা আমি বাটি নিয়ে নিয়েছি। এবার বাটির মধ্যে দিয়ে দেবো গোটা জিরে 2 চামচ, এবার জিরেটার মধ্যে একটু জল দিয়ে দেবো। জল দিয়ে একটুখানি ভিজিয়ে রাখবো, তাহলে জিরেটা সুন্দর মিক্সিতে পেস্ট হয়ে যাবে। আমি মিক্সিতে পেস্ট করব, আপনারা চাইলে পাটাইও এটাকে বেটে নিতে পারেন শিলনোড়ায়। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা আর 6-7টা কাঁচা লঙ্কা আর 6-7টা শুকনো লঙ্কা। আমি এখানে ঝালটা একটু বেশি দিচ্ছি, ঝালটা আপনাদের স্বাদ মতো দেবেন, যে আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন। এবার এইগুলো সব একসঙ্গে আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়ে আসব। দেখুন বন্ধুরা, এখানে আমি একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। এবারে এইটা আমি সাইডে রেখে দেবো। এবার মাছটা ভেজে নেবো, তার জন্যে গ্যাসটা ধরিয়ে একটা কড়াই বসিয়ে দেবো।
এই তেল কইটা বানাতে যেমন সোজা, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা যখন তেল কই বানাবেন কইটা একটু বড় দেখে নেবেন, তাহলে কিন্তু তেল কইটা খেতে খুব ভালো লাগবে। আর ফুলকপি আলু দিয়ে ঝোল করলে, পাতলা ঝোল করলে তখন ছোট কই মাছ হলেও কিন্তু অসুবিধা হয় না। এবার আমি তেল দিয়ে দেবো। তেল কই একটু তেলটা বেশিই লাগবে। একবার আমার মতো করে এইভাবে পেঁয়াজ ছাড়া তেল কই বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো ভেজে নেব। তেলটা কিন্তু ভালো গরম করে তারপর মাছগুলো দেবেন, না হলে কিন্তু কড়াইতে লেগে যাবে। সামান্য একটুখানি তেলে নুন দিয়ে দেবো, তাহলে কি হবে, মাছটা ফুটে গায়ে আসবে না। আপনারা যারা নতুন আছেন, একদম মাছ ভাজতে পারেন না, এইভাবে একবার মাছ ভেজে দেখবেন। এবার আমি মাছগুলো ছেড়ে দেবো। আমি তিনটে তিনটে করে ভাজবো, আর মাছগুলো কিন্তু খুব ভাজবো না, হালকা করে ভেজে নেবো। তেল কইতে কিন্তু মাছগুলো কড়া ভাজলে খেতে ভালো লাগবে না। দেখুন বন্ধুরা, কই মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। এইভাবে আমি বাকি কই মাছগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, মাছগুলো সব আমি ভেজে তুলে নিয়েছি। এবার আমি এই কড়াইতে বাকি, এই তেলে বাকি রান্নাটা করব, তার জন্যে এই তেলের মধ্যে আরেকটু তেল অ্যাড করে দেবো। ফোড়নে দিয়ে দেবো কালো জিরে। আপনারা চাইলে এখানে তেজপাতা দিতে পারেন, কিন্তু আমি তেজপাতাটা দেবো না। এবার ফোড়নটা একটুখানি ভাজা ভাজা করে নেব। দেখুন বন্ধুরা, ফোড়নটা হয়ে গেছে। এখানে একটা টমেটো আমি কেটে রেখেছি, সেটা দিয়ে দেবো ছোটো ছোটো করে। এবার টমেটোটা একটু গলে যাওয়া পর্যন্ত এটাকে রান্না করে নেব। আমি এখানে টমেটো কুচো কেটে দিয়েছি, আপনারা চাইলে এখানে টমেটো পেস্ট করেও দিতে পারেন। এবার দিয়ে দেবো নুন একটুখানি, যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়।
একটুখানি রঙের জন্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। তেলে যদি হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দেওয়া হয় তাহলে কিন্তু মাছের সুন্দর রং আসে। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এবার এখানে যে পেস্টটা করে রেখেছিলাম, জিরে, আদা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, সেটা দিয়ে দেবো। এবার ভালো করে কষিয়ে নেব যতক্ষণ মশলা থেকে তেল না ছেড়ে আসছে। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, আর দেখুন কালারটা কত সুন্দর এসছে। এবার আমি জল দিয়ে দেবো। তেল কইতে কিন্তু বেশি ঝোল ভালো লাগে না, গা মাখা গা মাখা হলে কিন্তু খেতে ভালো লাগে। এবার ঝোলটা ফুটে উঠলে আমি মাছগুলো দিয়ে দেবো। সামান্য একটুখানি নুন দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এখানে ঝোলটা ফুটে গেছে। এবার মাছগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। দিয়ে এবার আমি ঢাকা দিয়ে মিনিট 2-1-3 ভালো করে ফুটিয়ে নেব, তাহলেই আমার তেল কই রেডি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, তেল কইটা হয়ে গেছে। এবার আমি নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দেবো। আমার মা দিদা ঠাকুমারা যেভাবে কই মাছ বানাতো আমি সেইভাবেই আজকে বানিয়ে আপনাদের দেখালাম। যদি কই মাছের রেসিপি ভালো ভালো লাগে আপনাদের তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন। এবার আমি নামিয়ে দেবো। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।